ছয় ধরনের লোক ছয় কারণে জাহান্নামে যাবে। হুম, ছয় ধরনের লোক ছয় কারণে জাহান্নামে যাবে। সিত্তু নিয়াদখুলুনা নারা জাহান্নামা বিসিত্তিন। আরবরা জাহান্নামে যাবে বিল আসাবিয়া। আরবরা আরব সারা বাকি সবাই যেমন এখন নাই, এখন নাই, এখন এটা কমে গেছে, এক সময় ছিল খুব প্রচলন। আবার বললে তো ঢাকায়রা রাগ হয়ে যাব, ইমামতি জায়গা কিনা, পুরান টাউনে ইমামতি করি, ঠিক না? হ্যাঁ, ঢাকার বাইরে যারে দেখতো আর এই বাঙ্গাল কইতো, কইতেন না? হুম, হ্যাঁ। তো আরবরা আরবের বাইরে যাকেই দেখে আর এই মিসকিন কয়, এটা আসাবিয়া। আরব বিল আসাবিয়া। তুজ্জার বিল খেয়ানা, তাজেররা জাহান্নামে যাবে শুধু খেয়ানত করার কারণে। মালের যেই কোয়ালিটি ওইটা বলে না, কোয়ালিটি নিচের, কিন্তু কাস্টমার রেখা আমারটাই এ কোয়ালিটি, এটা হলো খেয়ানত, নয় ছয় করা। উমারা বিজৌর, শাসকরা যাবে জুলুমের কারণে, শাসকরা যাবে। ও রইসুল কারিয়া বিল কিবির, মোরলরা যাবে অহংকারের কারণে। মোরল চিনেন? এখন আর মোরল নাই, এখন তো সবাই মোরল, ঠিক না? আগে গ্রামে মোরল ছিল, ঠিক না? সর্দার লেন দেখেন না, ঢাকা শহরে আছে সর্দার লেন। সর্দার লেন কেন? ওইখানে সর্দার বাস করত। আগে ঢাকা শহরে চার সর্দার ছিল, এরাই বিচার আচার করত। তো গ্রামেও মোরল আছে, মোরল, এরা যাবে অহংকারের কারণে। আর গ্রাম্যরা যাবে অজ্ঞতার কারণে। ওরা কয় দূর, আমরা গ্রামের মানুষ, এত কিছু যাই না লাভ কি। শেষমেশ সুরাও জানবে না, কলেমাও শিখবে না, ওরা যাবে অজ্ঞতার কারণে। বলেন সবারটাই তো বললেন, আমাগো আপনি গোরটা তো বললেন না, আমাগোরটা বলতেছি। ওলামা বিল কিবির, ওলামা বিল হাসাদ, ওলামারা জাহান্নামে যাবে অহংকার হিংসার কারণে। কি? এই জন্য আপনারা কন্যা, এক খাতায় সাধারণ মানুষ ছয়জন শুইতে পারে, দুই হুজুর এক খাটেও শুইতে পারে না। হুজুররা যাবে হিংসার কারণে। কি? এই ছয় দল ছয় কারণে জাহান্নামে যাবে। জিন্দেগির রোগ তো সর্বশেষ রোগ যেটা, ওটা হলো কঠিন। হুম, জান মাল হায়াতে জিন্দেগির সহি ব্যবহার না শিখা।
এটার থেকে শত রোগ তৈরি হয়। মালের ব্যবহার যখন শিখবেন না আপনি, তখন আপনার ভিতরে ইসরাফ আসবে। কি? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আপনি ডাইরেক্ট শয়তানের ভাই হয়ে যাবেন, ইসরাফ পয়দা হবে।